হযরত ওমর ঈদের দিন মানুষে মাঠে যাইতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা লাগায়া কান্দে, বের হয় না। সাহাবায়ে কেরাম অপেক্ষায়, ওমর কেন বের হয় না, আমিরুল মুমিনিন কেন বের হয় না? আইসা দেখে দরজা লাগায়া ওমর কান্দে আর কয়, আমিনাল মাকবুলিন আম মিনাল মারদুদিন। একটা মাস রোজা রাখলাম, আল্লাহ তোমার নামে পশু জবাই দেব, কিন্তু তুমি যদি কবুল না করো রে, তাইলে আমার এই রোজার কোনো অর্থ হয় না। সুবহানাল্লাহ। যাদের রোজা কবুল হলো, যাদের কুরবানি, যাদের হজ কবুল হলো, এরা তো প্রতিদান আর বদলা নেওয়ার জন্য যাবে। আমার ইবাদত যদি কবুল না হয়, তাহলে কি আমি আল্লাহর কাছে চাব? অথচ এদিকে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত চাই, ঠিক না? এই জন্য বলা হয় আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ইবাদত বন্দেগী কার জন্য করতে হবে? তারপরও ভয়ে থাকতে হবে যে আমার ইবাদত আল্লাহ কবুল করলো কিনা, আমার নামাজ আল্লাহ কবুল করলো কিনা, আমার হজ আল্লাহ কবুল করলো কিনা, আমার রোজা আল্লাহ কবুল করলো কিনা। এই জন্য এখলাসে আমলের কথা আসছে। সারা জিন্দেগি নামাজ পড়লাম, যদি কবুল না হয় কোনো মূল্য নাই। রোজা রাখলাম, কবুল না হলে কোনো মূল্য নাই। ইবাদত বন্দেগী করলাম, কবুল না হলে কোনো মূল্য নাই, ঠিক না বেঠিক? এই জন্য আজকের বয়ানের মধ্যে আমি এইটুকুন আপনাদের অনুরোধ করে যাব, ইবাদত বন্দেগী করতে হবে এক নাম্বার। দুই নাম্বার হলো কার জন্য করতে হবে? বলুন কার জন্য? আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য নয়, গায়রুল্লাহর জন্য নয়। তাইলে আল্লাহর কাছে তার প্রতিদান পাওয়া যাবে, বদলা পাওয়া যাবে। এটি আল্লাহ বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহা মুখলিসান লাহুদ্দিন। হ্যাঁ নবী, আপনি জানিয়ে দিন, আল্লাহ আমাকে বলছেন যে আমার ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। তাই কিছু কথা আপনাদের খেদমতে আরজ করলাম শুরু থেকে নিয়ে পর্যন্ত, যে আল্লাহ আমাদেরকে যে জন্য বানাইছে, আমরা যদি সেই মাকসাদের দিকে, সেই উদ্দেশ্যের দিকে অগ্রসর না হয়, তাহলে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, পরকালও ক্ষতিগ্রস্ত, ঠিক না? এই জন্য আল্লাহর হুকুম মতো জিন্দেগি চালাইলে দুনিয়াতেও শান্তি, পরকালও শান্তি। আর সেটা হতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা।